জনাব, এই ছেলে চোর। এইটি মোবাইল ফোন চুরি করেছে। স্যার, এই টাক মানুষ ঝুট বলছে। শীতের সকাল এখনও পুরোপুরি খোলেনি। ধোঁয়াটা শহরকে এমন করে জড়িয়ে রেখেছে যেন কোনো পুরনো কম্বল, যাতে জায়গায় জায়গায় ছিদ্র আছে। সূর্যের আলো দুর্বল ছিল, কিন্তু রাস্তাগুলো জেগে উঠেছে। সবজি মন্ডির থেকে আসা গাড়ির চড়মড়াহট, বাসস্ট্যান্ডে চা উত্তাল হওয়ার শীতি এবং ফুটপাথে চলা লোকের জুতোর খড়খড়া হটে একটা সরু পাতলা ছেলেও মিশেছিল। তার নাম কাউকে জানা ছিল না। লোকেরা তাকে শুধু কবাড়ি ছেলে বলত। প্রায় 15 বছরের হবে। বয়স থেকে বেশি ক্লান্ত শরীরে ছেঁড়া পুরনো সোয়েটার, যার কনুই ঘষে গেছে, নিচে একটা প্যান্ট যা কখনো অন্য কারো ছিল, পায়ে আলাদা আলাদা রঙের চপ্পল, কাঁধে বস্তা ঝুলিয়ে এবং প্রতিদিনের মতো কবাড় বাছছিল। ভাঙা বোতল, মরিচা ধরা লোহা, প্লাস্টিকের থলে, যা মিলবে তাই তার রোজগার ছিল। তার চোখ তীক্ষ্ণ ছিল। দরকার তাকে তাড়াতাড়ি বড় করে দিয়েছে। সে প্রত্যেক মোড় চেনে, প্রত্যেক গলি চেনে, কোথায় থেকে বেশি কবাড় মিলবে, কোথায় থেকে পুলিশ ধমকাবে, কোথায় থেকে দোকানদার একদিনের পুরনো রুটি দিয়ে দেবে, সব মনে ছিল তার। আজ সে একটু তাড়াতাড়ি বেরিয়েছে। মায়ের শরীর দুদিন থেকে খারাপ, ঝুপড়িতে শুয়ে কাশতে থাকে। ডাক্তারের নাম শুনলে হাসি আসে, টাকা থাকবে তবেই তো ডাক্তার আসবে। তাই আজ বস্তা বেশি ভরতে হবে। সে রাস্তা পার হচ্ছিল যে পিছন থেকে কড়া আওয়াজ এলো, "এই ছেলে, থাম!" সে পিছন ফিরে দেখল, খাকি পোশাক, পুলিশ ইন্সপেক্টর। মোটা শরীর, মুছো টানা, চোখে সন্দেহ এবং উবুড়ো দুটোই। ছেলের হৃদয়ে ধাক করে থেমে গেল। সে কিছু করেনি, তবুও পা নিজে থেকে ধীর হয়ে গেল। "কি আছে বস্তায়?" ইন্সপেক্টর জিজ্ঞাসা করল। "কবাড় আছে সাহেব," ছেলে ধীরে বলল। ইন্সপেক্টর বস্তা ছিনিয়ে নিল।
উল্টে পাল্টে দেখতে লাগল, প্লাস্টিক, লোহা, কাগজ। কিছুক্ষণ পর্যন্ত তাকে কিছু মেলেনি। তখন কাছের একটা দোকান থেকে আওয়াজ এলো, "সাহেব, আমার মোবাইল এখানে রাখা ছিল।" ইন্সপেক্টরের চোখ চকচক করে উঠল। সে বিনা চিন্তায় ছেলের দিকে দেখল, "মোবাইল চুরি করেছিস?" আওয়াজ এখন উঁচু ছিল। "না সাহেব।" ছেলে ঘাবড়ে গেল, "আমি কিছু করিনি।" ছেলের আওয়াজ কাঁপছিল। তার চোখে ভয় ছিল, রাগ নয়। অভ্যাস ছিল তার, প্রশ্ন করার না, সহ্য করার। থানায় কাগজ ভরা হল, চুরির কেস। ঝুট, কিন্তু কাগজে সত্য। ছেলের নাম জিজ্ঞাসা করা হল। সে কিছুক্ষণ চুপ রইল, তারপর বলল, "অমন।" শুধু এটাই লেখা হল। সন্ধ্যা হতে হতে তাকে হাওয়ালাত থেকে বের করে কোর্টে নিয়ে যাওয়া হল। পরের দিন পেশি ছিল। অমনকে জানা ছিল না যে কোর্ট কি হয়। তাকে শুধু এটাই জানা ছিল যে যেখানে পুলিশ নিয়ে যায়, সেখানে মাথা ঝুঁকিয়ে চলতে হয়।
কোর্টের ভবন তার জন্য কোনো অন্য দুনিয়ার মতো ছিল। উঁচু ছাদ, কালো কোট, ফাইলের স্তূপ। তাকে কাঠঘরের কাছে দাঁড় করিয়ে দেওয়া হল। সে মাটি দেখছিল, নগ্ন পায়ের নিচে ঠান্ডা মেঝে অনুভব করছিল। তাকে জানা ছিল না যে কিছু মিনিটে তার জীবনের সবচেয়ে বড় সত্য তার সামনে দাঁড়াবে। কোর্টরুমে হলচল ছিল। পেশকারের আওয়াজ, চেয়ারের সরসরাহট এবং উকিলের কালো কোটের ফরফরাহট। অমনকে এসব কোনো শোর ভরা স্বপ্নের মতো লাগছিল। তাকে কাঠঘরের কাছে দাঁড় করিয়ে দেওয়া হয়েছিল। হাত খালি ছিল, কিন্তু কাঁধে ভয়ের ভার ছিল। সে ধীরে মাথা তুলল। সামনে উঁচু মঞ্চে জাজের চেয়ার ছিল। চেয়ার এখনও খালি ছিল। অমন প্রথমবার অনুভব করল যে এ জায়গা কোনো মন্দিরের মতো। ফরক শুধু এটাই যে এখানে ভগবান না, ফয়সালা বসে।
পুলিশ ইন্সপেক্টর প্রথম সারিতে দাঁড়িয়েছিল, বুক তানা, মুখে আত্মবিশ্বাস, যেন তাকে পুরো ইয়াকিন হয় যে যা করেছে সঠিক করেছে। তার জন্য এ এক ছোট কেস ছিল, এক দরিদ্র ছেলে, এক চুরির ইলজাম এবং এক ফাইল। সন্ধে পর্যন্ত সব নিপটে যাবে। সরকারি উকিল ফাইল উল্টোচ্ছে। সে অমনকে উপর থেকে নিচে দেখল। নজরে কোনো প্রশ্ন ছিল না, শুধু আনুষ্ঠানিকতা ছিল। কেস নম্বর 214। পেশকারের আওয়াজ গুঞ্জল। সব দাঁড়িয়ে গেল। জজ এলো। অমন অজান্তে ভিড় দেখেও মাথা তুলল না, কিন্তু যেই জজ চেয়ার সামলাল এবং বসার হালকা আওয়াজ এলো, অমনের হৃদয় দ্রুত ধড়কতে লাগল। কিছু তো ছিল সেই পরিবেশে যা তাকে অস্বস্তি করছিল। অভিযুক্তকে সামনে আনা হোক, জজ বলল। অমনকে দুই পা এগিয়ে দেওয়া হল। সে এখন সোজা জজের সামনে ছিল। জজের নজর প্রথমবার তার ওপর পড়ল। সেই নজর কঠোর ছিল না, নাহি উদাসীন, শুধু গভীর ছিল, যেন কোনো বইয়ের প্রথম পাতা খুলে পড়া হচ্ছে। জজ কিছু সেকেন্ড চুপ রইল। অমনকে লাগল যেন সময় থেমে গেছে। নাম? জজ জিজ্ঞাসা করল। অমন। সে ধীরে বলল, বয়স 15। হয়তো আওয়াজে ঝিঝক ছিল। জজের ভ্রু হালকা সিকুড়ল। হয়তো শব্দ হয়তো তাদের থামিয়েছে। পড়ো। অমন। সে মাথা নাড়ল। না সাহেব। কি করো? কবার বাছি। কোর্টরুমে হালকা সরগোশি হল। কেউ কাশল, কেউ চেয়ার বদলাল। জজ ফাইল খুলল, তারপর ইন্সপেক্টরের দিকে দেখল। ইলজাম? ইন্সপেক্টর আওয়াজ সাফ করল, my lord, অভিযুক্ত বাজারে এক দোকানদারের মোবাইল ফোন চুরি করেছে, ঘটনাস্থলে ধরা পড়েছে। জজ নজর তুলে আবার অমনকে দেখল। তুমি মোবাইল চুরি করেছ? অমনের চোখ ভরে এলো। না, সে সাফ বলল। প্রথমবার তার আওয়াজে ভয়ের সাথে মজবুতিও ছিল।
তোমার কাছ থেকে মোবাইল উদ্ধার হয়েছে? জজ জিজ্ঞাসা করল। ইন্সপেক্টর এক পলের জন্য থামল। না, কিন্তু পরিস্থিতিজন্য সাক্ষ্য। পরিস্থিতিজন্য সাক্ষ্য, জজ কফা কাটল, বা অনুমান। কোর্টরুমে সন্নাটা ছড়িয়ে গেল। জজ ফাইল বন্ধ করল। তিনি চেয়ার থেকে পিঠ টেকাল এবং অমনকে আবার দেখল। এবার নজর শুধু আইনি ছিল না, তাতে কিছু ব্যক্তিগত ছিল, কিছু এমন যা অমন বুঝতে পারছিল না।
জজ ধীরে জিজ্ঞাসা করল, তোমার পিতা কি করতেন? অমনের গলা ভরে এলো। জানি না সাহেব, মা বলে সে অনেক আগে চলে গেছে। এ শুনে জজের মুখ এক পলের জন্য কঠোর হয়ে গেল। তার আঙুল চেয়ারের হাতলে কষে গেল, যেন কেউ কোনো পুরনো ক্ষত ছুঁয়েছে। তিনি গভীর শ্বাস নিল। ইন্সপেক্টর, জজের আওয়াজ এখন ঠান্ডা ছিল, কি আপনি শপথ করে বলতে পারেন যে এ ছেলে দোষী আছে? ইন্সপেক্টর প্রথমবার অস্বস্তি হল। কোর্টরুম এই পরিবর্তন অনুভব করল। অমনকে জানা ছিল না যে কেন, কিন্তু তাকে লাগতে লাগল যে এ শুনানি অন্য শুনানির মতো থাকবে না। কোর্টরুমে এখন সেই আনুষ্ঠানিক শোর ছিল না, যেন কেউ অদৃশ্য হাতে আওয়াজ দমিয়ে দিয়েছে। জজ তার চেয়ারে সোজা বসেছিল, কিন্তু তার চোখ এখন ফাইলে ছিল না। তারা অমনকে দেখছিল, সেইভাবে না যেন কোনো বিচারক অভিযুক্তকে দেখে, বরং যেন কোনো মানুষ কোনো পুরনো প্রশ্নকে আবার খুঁজছে। ইন্সপেক্টর, জজ আবার বলল, উদ্ধার নেই, সিসিটিভি ফুটেজ নেই এবং অভিযোগকারী নিজে এখানে উপস্থিত নেই। তাহলে আপনি এফআইআর কোন ভিত্তিতে দায়ের করেছেন? ইন্সপেক্টর বলা সাফ করল, my lord, ছেলে সন্দেহজনক অবস্থায় ছিল, কবার বাদ ছিল, দোকানের কাছে উপস্থিত ছিল। সন্দেহজনক অবস্থা, জজ শব্দ পুনরাবৃত্তি করল। কি দারিদ্র্য এখন অপরাধের সংকেত হয়ে গেছে? কোর্টরুমে কিছু লোক মাথা ঝুঁকিয়ে নিল। জজ অমনের দিকে দেখল। তোমার মা কোথায়? ঝুপড়িতে? অমন বলল, অসুস্থ আছে। কোনো অন্ন? না। জজ এক পলের জন্য চোখ বন্ধ করল। সেই পল ছোট ছিল, কিন্তু তাতে অনেক কিছু লোকানো ছিল। যখন তিনি চোখ খুলল, তাহলে তার আওয়াজ বদলে গেছে। কঠোরতা কম ছিল, ওজন বেশি। ইন্সপেক্টর, তিনি বলল, আপনি জানেন যে নাবালকের সাথে যুক্ত মামলা বিশেষ সতর্কতা চায়? ইন্সপেক্টর মাথা নাড়ল। জি my lord. তাহলে আপনি বাল কল্যাণ সমিতিকে সূচনা কেন দেননি? এ প্রশ্নে ইন্সপেক্টরের মুখের রং বদলে গেল। My lord, মামলা ছোট ছিল। ছোট আপনার জন্য, জজ বলল, কিন্তু এ ছেলের জন্য এ তার পুরো জীবন হতে পারে। এ প্রথমবার ছিল যখন অমন কোনো বড় মানুষকে তার জন্য বলতে শুনল। তার চোখ অজান্তে ভরে এলো, কিন্তু সে চোখের জল মুছে নিল।
তাকে কাঁদতে পছন্দ ছিল না, কাঁদলে পেট ভরে না। জজ পেশকারের দিকে দেখল। এ ছেলের বয়সের প্রমাণ হয়েছে? না my lord. জজের আঙুল টেবিলে হালকা থাপল। মানে আপনি এক নাবালকের ওপর চুরির কেস দায়ের করে দিয়েছেন, বিনা প্রাথমিক তদন্তের।
কোর্টরুমে বসা কিছু উকিল একে অন্যকে দেখতে লাগল। মামলা এখন সাধারণ ছিল না। জজ অমন থেকে জিজ্ঞাসা করল, তোমাকে কোর্ট আসার আগে বলা হয়েছিল যে তোমার অধিকার কি? অমন মাথা নাড়ল, না। তোমাকে ভয় দেখানো হয়েছে? অমন চুপ রইল। তারপর খুব ধীরে বলল, থোড়ায় থোড়ায়। জজের বুকে কোথাও গুঞ্জল। তিনি হঠাৎ ফাইল বন্ধ করল। ইন্সপেক্টর, জজ বলল, আপনি বাইরে অপেক্ষা করুন। ইন্সপেক্টর চমকে উঠল। My lord, আমি বলেছি বাইরে। ইন্সপেক্টর বিরোধ করল না। সে বাইরে চলে গেল। কিন্তু তার মুখে এখন আত্মবিশ্বাস ছিল না। কোর্টরুমে সন্নাটা ছিল। জজ অমনের দিকে দেখল। তার চোখে কিছু এমন ছিল যা এখন বিচারকের লাগছিল না। তোমার পুরো নাম কি? তিনি জিজ্ঞাসা করল। অমন কুমার, উত্তর এলো। জজের মুখ এক পলের জন্য স্থির হয়ে গেল, যেন কোনো ভুলে যাওয়া দরজায় হঠাৎ দস্তক পড়েছে। তোমার মায়ের নাম? সীমা। এই শুনে জজের শ্বাস আটকে গেল। কোর্টরুম কিছু দেখেনি, কিন্তু জজের ভিতর কোনো দেওয়াল ধসে গেছে। তিনি নিজেকে খুব ধীরে বলল, এত ধীরে যে অন্য কেউ না শুনতে পারে, সীমা। এবং সেই পলে এ কেস, এ ছেলে এবং এ আদালত সবকিছু বদলে গেছে। জজের চেয়ারে বসা ব্যক্তির মুখ এখন আগের মতো ছিল না। চোখের চারপাশের কঠোরতা গলে গেছে। কিন্তু তিনি নিজেকে সামলে নিল। আদালত ভাবনার জায়গা না। কথা তিনি অন্যদের যতবার বোঝান, আজ নিজেকে তার থেকে বেশি দরকার ছিল। তিনি গভীর শ্বাস নিল। অমন, জজ বলল, তোমার মা সীমা কোথাকার বাসিন্দা আছে? অমন মাথা তুলল। প্রথমবার সে জজকে ধ্যান দিয়ে দেখল। কালো কোটের নিচে সাদা শার্ট, গলায় ব্যান্ড, বয়স 50-এর কাছাকাছি। মুখ পরিচিত ছিল না, তবুও কোথাও কিছু হিল।
কানপুর, অমন বলল। জজের আঙুল টেবিলে থেমে গেল। পুরো নাম সীমা শর্মা। এখন জজ নজর সরিয়ে নিল। তিনি কিছু পল পর্যন্ত সামনের দেয়াল দেখতে রইল, যেন সেখানে কোনো ছবি ঝুলছে যা শুধু তাদের দেখা যাচ্ছে। কোর্টরুমে বসা লোক বুঝতে পারছিল না যে এ চুপ্পি কেন লম্বা হচ্ছে। জজ পেশকারকে বলল, এ ছেলের মাকে তুরন্ত নোটিশ পাঠানো হোক, আজই। My lord, সে অসুস্থ আছে, অমন হঠাৎ বলে উঠল। আওয়াজে ভয় ছিল। সে চলতে পারবে না। জজ তুরন্ত তার দিকে দেখল। তাহলে অ্যাম্বুলেন্স পাঠানো হবে, তিনি বলল। এ আদালত অপেক্ষা করবে। এ শুনে কোর্টরুমে খুসুর পুসুর ছড়িয়ে গেল। কেউ ফুসফুসালো, এত মনোযোগ! কেউ বলল, কিছু তো ব্যাপার আছে। জজ হাতুড়ি বাজাল না, কিন্তু তার আওয়াজ সবকে চুপ করিয়ে দিল। আদালতের কার্যপ্রণালী স্থগিত হয়নি আছে, শুধু সত্যকে ডাকা হচ্ছে। অমনকে বুঝতে পারছিল না যে এসব কেন হচ্ছে আছে। তাকে শুধু এটাই জানা ছিল যে প্রথমবার কেউ তার কথাকে গুরুত্ব দিয়ে নিয়েছে। কিছুক্ষণ পর জজ বলল, ইন্সপেক্টরকে ভিতরে ডাকা হোক। ইন্সপেক্টর ফিরে এলো। এখন তার চাল ঢিলা ছিল।
আপনি এ ছেলের মায়ের সাথে যোগাযোগ করেছেন? না, my lord. আপনি এ জানার চেষ্টা করেছেন যে এ ছেলে কোথায় থাকে আছে? না। আপনি এ ভেবেছেন যে বিনা প্রমাণের কেস দায়ের করা আইনের দুর্ব্যবহার আছে? ইন্সপেক্টর চুপ রইল। জজের আওয়াজ এখন ভারী ছিল। আপনাকে লাগে যে দরিদ্র হওয়া অপরাধ আছে? না, my lord. তাহলে আপনি এ কেস কেন বানিয়েছেন? ইন্সপেক্টরের চুপ্পি তার উত্তর ছিল। জজ নোট করল, আদালত এ বিষয়কে গুরুত্ব দিয়ে নেবে। তারপর তিনি অমনের দিকে দেখল। তোমাকে ভয় লাগছে? অমন সত্য বলল, হ্যাঁ। জজ কিছু পল চুপ রইল, তারপর বলল, ভয় ভুল নয়। ভুল তখন হয় যখন ভয়কে অস্ত্র বানিয়ে নেওয়া হয়। তিনি পেশকারকে বলল, আদালতের রেকর্ডে দায়ের করা হোক যে অভিযুক্ত নাবালিগ আছে এবং প্রথম দৃষ্টিতে অভিযোগ অস্থির মনে হচ্ছে।
অমনকে প্রথমবার লাগল যে হয়তো সে আজ রাত ঘর যেতে পারবে, কিন্তু আসল ঝড় এখনও বাকি ছিল। প্রায় এক ঘণ্টা পর কোর্টের বাইরে অ্যাম্বুলেন্সের আওয়াজ শোনা গেল। পেশকার দ্রুত ভিতরে এলো, my lord, অভিযুক্তের মা নিয়ে আসা হয়েছে। জাজের মুখ এক পলের জন্য কাঁপল। তিনি নিজেকে সামলে বলল, তাদের ভিতরে আনা হোক। দরজা খুলল। এক দুর্বল মহিলা সরু ফ্যাকাশে শাড়িতে জড়ানো, সাহায্য নিয়ে চলতে চলতে ভিতরে এলো। তার চোখ ক্লান্ত ছিল, কিন্তু ছেলেকে দেখতে চকচক করে উঠল। অমন, সে ধীরে বলল। অমন দৌড়ে তার কাছে গেল, কিন্তু সিপাহী থামিয়ে দিল। মা সামনে দেখল এবং যেই তার নজর জাজের উপর পড়ল, তার পা সেখানেই থেমে গেল। তার মুখ সাদা হয়ে গেল। আওয়াজ ভাঙল। জাজ দাঁড়িয়ে উঠল। পুরো কোর্টরুম স্তব্ধ হয়ে গেল। সীমা, জাজ খুব ধীরে বলল, আমি আছি। এখন আদালতে কোনো সন্দেহ বাকি ছিল না। জাজ এবং এ ছেলে একই গল্পের দুই ছেঁড়া পাতা ছিল। কোর্টরুমে কোনো শ্বাসও যেন ধারের চলছিল। জাজ এখনও দাঁড়িয়েছিল। সামনে সেই মহিলা ছিল, যার চোখে ক্লান্তির নিচে বছরের পুরনো ব্যথা লোকানো ছিল। সীমা শর্মা, সেই নাম, সেই মুখ, শুধু সময় সবকিছু ছিনিয়ে নিয়েছে। বসুন, জাজ বলল। আওয়াজ সংযত ছিল, কিন্তু ভিতরে হলচাল স্পষ্ট অনুভব করা যাচ্ছিল। সীমা চেয়ারে বসল। অমন তার কাছে দাঁড়িয়েছিল। সে মায়ের শাড়ির আঁচল কষে ধরে রেখেছে, যেন কোথাও এসব স্বপ্ন না হয় এবং মা আবার তার থেকে দূর না হয়ে যায়। জাজ পেশকারের দিকে দেখল। রেকর্ডের জন্য তিনি বলল, কি অভিযুক্তের মায়ের বয়ান দায়ের করা যাবে? জি, my lord. জাজ সীমার দিকে দেখল। সীমা, তিনি বলল, কি আপনি আমাকে চেনেন? সীমা নজর ঝুঁকিয়ে নিল। কিছু পল পর বলল, চিনি। কোর্টরুমে সন্নাটা আরও গভীর হয়ে গেল।
এ আমার ছেলে আছে। সে কাপা আওয়াজে বলল, অমন, 15 বছরের। জজ মাথা নাড়ল এবং তার পিতা সীমা গভীর শ্বাস নিল। আপনি এ শব্দ হাতুড়ির মতো পড়ল। কোনো আওয়াজ হয়নি, কিন্তু প্রভাব সব অনুভব করল। জজ কিছু সেকেন্ড চুপ রইল, তারপর বলল, রেকর্ডে দায়ের করা হোক। তিনি নিজেকে সামলে এগিয়ে বলল, সীমা, আপনি বলুন, আপনি এখানে কিভাবে পৌঁছেছেন? সীমার চোখ ভরে এলো। বছর আগে সে বলল, যখন আমি গর্ভবতী ছিলাম, আপনি প্রমোশনের জন্য অন্য শহর যাচ্ছিলেন। আপনি বলেছিলেন যে কিছু মাসের কথা আছে, কিন্তু সেই মাস বছর হয়ে গেল। আমি অপেক্ষা করতে থাকলাম। কল বন্ধ হয়ে গেল, চিঠি ফিরে আসতে লাগল। জজের আঙুল একে অন্যে কষে গেল। আমি চেষ্টা করেছি, সীমা বলল, কিন্তু আপনার দুনিয়া বড় হয়ে গেছে। আমার ছোট জীবন তাতে ফিট হচ্ছিল না। আমি কখনো জানিনি যে তোমার ছেলে। জজের আওয়াজ প্রথমবার লড়খড়াল। কারণ আপনি জানতে চাননি, সীমা সোজা বলল। না রাগ, না তানা, শুধু ক্লান্তি। কোর্টরুমে বসা লোক এ বুঝে গেছে যে তারা কোনো ভয়শালার না, কোনো ভাঙা সম্পর্কের সাক্ষী আছে। জজ অমনের দিকে দেখল। তোমাকে জানা ছিল? অমন মাথা নাড়ল। মা কখনো বলেনি, শুধু এটাই বলেছে যে পাপা ভালো মানুষ ছিল, কিন্তু জীবন আলাদা হয়ে গেছে। এই শুনে জজের চোখ ভরে এলো, কিন্তু তিনি চোখের জল থামাল। তিনি হাতুড়ি তুলল। আদালতের আদেশ। জজ বলল, এ মামলা প্রথম দৃষ্টিতে বা ঝুট মনে হচ্ছে। অভিযুক্ত অমন কুমারকে তৎকাল সব অভিযোগ থেকে মুক্ত করা হচ্ছে। অমনের মায়ের চোখ থেকে চোখের জল বয়ে নিল। অমন প্রথমবার স্বস্তির শ্বাস নিল, কিন্তু জজের আওয়াজ এখনও শেষ হয়নি ছিল। সাথে তিনি বলল, এ আদালতকে এও মনে হচ্ছে যে পুলিশ দিয়ে নাবালকের সাথে আইনের দুর্ব্যবহার করা হয়েছে। ইন্সপেক্টরের মুখ উতরে গেল। এ বিষয়ে আলাদা কার্যপ্রণালী করা হবে। জর্জ তারপর অমন এবং সীমাকে দেখল। আদালত স্থগিত হয় না, তিনি বলল, কিন্তু আজ এক পিতাকে তার কর্তব্যের মুখোমুখি হতে হবে। এ শুধু এক কেসের শেষ নয়, এ এক নতুন অধ্যায়ের শুরু ছিল। কোর্টরুমের বাতাস বদলে গেছে। যে লোক কিছুক্ষণ আগে এক সাধারণ চুরির কেস দেখতে এসেছিল, তারা এখন আইনের এক আলাদা মুখের সাথে পরিচিত হচ্ছে। জজ হাতুড়ি হালকা রাখল, কিন্তু তার আওয়াজে কোনো নরমতা ছিল না। ইন্সপেক্টর, তিনি বলল, আপনি এগিয়ে আসুন। ইন্সপেক্টর পা বাড়িয়ে সামনে এলো। এখন তার চালে সেই অহংকার ছিল না।
চোখ ঝুঁকেছিল, যেন প্রথমবার তাকে অনুভূতি হয়েছে যে উর্দি শুধু শক্তি না, দায়িত্বও হয়। আপনি বিনা প্রমাণের এক নাবালকের উপর চুরির অভিযোগ লাগিয়েছেন, জজ বলল। আপনি না তো বাল কল্যাণ সমিতিকে সূচনা দিয়েছেন, না হি তার অভিভাবককে।
কি আপনি জানেন যে এ সোজাভাবে আইনের উল্লঙ্ঘন আছে? ইন্সপেক্টর ধীরে বলল, ভুল হয়ে গেছে, my lord. জজের আওয়াজ কঠোর হয়ে গেল। ভুল কখন হয়? যখন নিয়ত সাফ হয়। এখানে নিয়তে প্রশ্ন আছে। কোর্টরুমে বসা উকিল বুঝে গেছে যে এখন এ শুধু অনুশাসনাত্মক মামলা থাকবে না। জজ পেশকারকে নির্দেশ দিল, রেকর্ডে দায়ের করা হোক যে সংশ্লিষ্ট ইন্সপেক্টরের বিরুদ্ধে প্রথম দৃষ্টিতে ক্ষমতার দুর্ব্যবহার এবং ঝুট মোকদ্দমা দায়ের করার অভিযোগ গঠিত হচ্ছে। ইন্সপেক্টর মাথা তুলল, my lord, আমার ক্যারিয়ার। জজ তাকে মাঝখানে থামিয়ে দিল। যে ছেলের শৈশব আপনি পিষে দেওয়ার চেষ্টা করেছেন, তার ক্যারিয়ারের কি? এ প্রশ্ন উত্তর না চাই। আদালত রাজ্য সরকারকে নির্দেশ দেয়। জজ আদেশ পড়তে বলল যে উক্ত ইন্সপেক্টরকে তৎকাল প্রভাবে নিলম্বিত করা হোক এবং বিভাগীয় তদন্ত শুরু করা হোক। কোর্টরুমে ফুসফুসাহট ছড়িয়ে গেল। কেউ ধীরে বলল, আজ উদাহরণ বানবে। ইন্সপেক্টরের দুনিয়া সেখানেই ধসে গেল। তাকে প্রথমবার বোঝা গেল যে দরিদ্রের চুপ্পিকে দুর্বলতা ভাবা কত বড় ভুল হতে পারে। জর্জ এখন নজর অমন এবং সীমার দিকে ঘোরাল। অমন, তিনি বলল, আওয়াজ এখন ভারী ছিল না, বরং সত্য ছিল, তোমাকে ঘর পাঠানো হচ্ছে, আজ না, এখন। অমন মায়ের দিকে দেখল। তার চোখে প্রশ্ন ছিল, কিন্তু ভয় ছিল না। এবং সীমা? জজ বলল, আদালত এও নির্দেশ দেয় যে এ ছেলের পড়াশুনো এবং চিকিৎসার দায়িত্ব জেলা আইনি সেবা প্রাধিকরণ নেবে। সীমার চোখ থেকে চোখের জল বয়ে নিল।
My lord জজ ধীরে মাথা নাড়ল। এ দয়া নয়, এ অধিকার আছে। তারপর সেই পল এলো যা আইনের বইয়ে লেখা হয় না। জজ কোর্টকে কিছু মিনিটের জন্য স্থগিত করল। তিনি চেয়ার থেকে উঠল, প্রথমবার না, কিন্তু এবার কারণ আলাদা ছিল। তিনি মঞ্চ থেকে নিচে এলো এবং অমনের সামনে দাঁড়িয়ে গেল। অমন ঘাবড়ে গেল। সে ভেবেছে হয়তো কিছু ভুল হয়েছে, কিন্তু জজ খুব ধীরে বলল, যদি তুমি চাও তো আমার কাছে প্রশ্ন জিজ্ঞাসা করতে পারো। অমন মায়ের দিকে দেখল। সীমা মাথা নাড়ল। আপনি সত্যি আমার পাপা আছেন? এ প্রশ্ন সোজা ছিল, না অভিযোগ, না অভিযুক্ত। জজের চোখ ভরে এলো। হ্যাঁ, তিনি বলল, এবং এ সত্য আমি খুব দেরি করে স্বীকার করেছি। অমন কিছু না বলল, সে শুধু দাঁড়িয়ে রইল। তারপর ধীরে বলল, তাহলে আপনি আমাদের ছেড়ে কেন চলে গেলেন? এ প্রশ্ন কোনো আদালতে দায়ের হয়নি, কিন্তু সে জজের হৃদয়ে সবসময়ের জন্য দায়ের হয়ে গেল। তিনি কিছু পল চুপ রইল। তারপর বলল, কারণ আমি দুর্বল ছিলাম এবং আজ আমি তার মূল্য চুকাচ্ছি।
অমন কিছু বলল না। সে শুধু মায়ের হাত আরও কষে ধরল। কোর্টরুমের বাইরের লোক দাঁড়িয়েছিল, মিডিয়াও ছিল, কিন্তু সেই পলে সেখানে কোনো জজ, কোনো অভিযুক্ত ছিল না। সেখানে শুধু এক পিতা ছিল, যাকে এখন তার ছেলের অধিকার উপার্জন করতে হবে। কোর্টের কার্যপ্রণালী শেষ হয়ে গেছে, কিন্তু সেই দিন কারোর জন্য দিন শেষ হয়নি ছিল। বাইরে মিডিয়ার ভিড় ছিল, ক্যামেরা, মাইক, প্রশ্ন। "My lord, কিছু বলতে চাইবেন? ছেলেকে ইনসাফ মিলেছে, আপনার প্রতিক্রিয়া?" জজ কারো উত্তর দিল না। তিনি চুপচাপ সীমা এবং অমন সাথে পিছনের দরজা থেকে বেরিয়ে গেল। এ তার ফয়সালা ছিল। কিছু কথা অখবারের জন্য হয় না। সরকারি গাড়িতে বসার সময় অমন ঝিঝক ছিল। সে প্রথমবার এমন গাড়িতে বসেছে। সিট নরম ছিল, কিন্তু তার শরীর এখনও কঠোর ছিল। অভ্যাস এত তাড়াতাড়ি যায় না। সীমা চুপ ছিল। তার চোখ বাইরে রাস্তায় আটকে ছিল, সেই রাস্তা যাতে সে বছর একা চলে জীবন টেনেছে। আজ সেই রাস্তা কিছু আলাদা লাগছিল। সহজ না, কিন্তু কমপক্ষে অপরিচিত না। জজ সামনের সিটে বসেছিল। আয়নায় তিনি মাঝে মাঝে অমনকে দেখে নিত। প্রত্যেকবার কিছু বলার মন হয়, কিন্তু শব্দ পথ খুঁজে পায় না।
ঘর পৌঁছে গাড়ি থামল। এই জজের সরকারি আবাস ছিল না, বরং এক ছোট গেস্ট হাউস জেনে বুঝে বেছে নেওয়া হয়েছে। তিনি জানত যে হঠাৎ সবকিছু বদলে দেওয়া ঠিক হবে না। "আজ এখানে থাকব," জজ বলল। "কাল কথা করব আরামে।" অমন মাথা নাড়ল। তাকে ক্ষুধা লেগেছিল, কিন্তু তাকে বেশি ক্লান্তি ছিল না শরীরের, মনের। রাতের খাবারে অমন খুব কম খেয়েছে, মা টোকেনি। সে জানত তার ছেলে ভিতরে ভিতরে অনেক কিছু হজম করছে আছে। ঘুমানোর আগে জজ দরজায় থামল। অমন। তিনি বলল, "যদি কিছু চাই তো বলো।" অমন প্রথমবার তাদের সোজা দেখল। "আপনি কাল থাকবেন?" জজ বিনা চিন্তায় বলল, "হ্যাঁ।" এই উত্তর ছোট ছিল, কিন্তু অমনের জন্য খুব বড়। পরের সকাল সূর্য দেরি করে উঠল, হয়তো শহরকে আরও সামলে নিতে সময় লাগছিল। অমন তাড়াতাড়ি উঠে গেল, অভ্যেস ছিল। কবার বাছা ছেলে দেরি পর্যন্ত ঘুমায় না। সে বাইরে লনে বসেছিল যখন জজ এলো, বিনা কোট, বিনা ব্যান্ড, শুধু এক সাধারণ শার্টে। অমন তাদের এই রূপে প্রথমবার দেখল। "চা পিবে?" জজ জিজ্ঞাসা করল। অমন মাথা নাড়ল। দুজন চুপচাপ বসে চায়ের ধোঁয়া উঠতে থাকল। এ চুপ্পি অদ্ভুত ছিল না, দরকারি ছিল। কিছুক্ষণ পর জজ বলল, "তুমি পড়তে চাইবে?" অমন চমকে দেখল। "পড়া? হ্যাঁ, স্কুল?" অমন ধীরে বলল, "আমাকে অক্ষর আসে মা শিখিয়েছে।" জজ হাসল। "আয়া শুধু সেখান থেকে শুরু করব।" সেই দিন জজ কোনো আদেশ দিল না, কোনো ভাষণ দিল না। তিনি শুধু এক ফাইল খুলল এবং এক পিতার মতো প্রথম দায়িত্ব উঠাল। সন্ধ্যায় তারা তিনজন ডাক্তারের কাছে গেল। সীমার চিকিৎসা শুরু হল। অমন দেখল কিভাবে জজ প্রত্যেক পার্চি সামলে রাখছিল, যেন ভয় আছে যে কিছু ছুটে না যায়। রাতে অমন প্রথমবার এক প্রশ্ন নিজেকে জিজ্ঞাসা করল, কি জীবন শুধু লড়াইয়ের নাম নয়, হয়তো শেখারও? সেই রাতে সে চেনের ঘুম ঘুমাল। স্বপ্নে কবার ছিল না, শুধু এক স্কুলের ঘণ্টা ছিল, যা ভয় দেখায় না। 3 মাস কেটে গেল। সময় সেখানেই ছিল, কিন্তু সবকিছু সেইভাবে থাকেনি। কোর্টরুমে এখনও সেই চেয়ার ছিল, সেই ফাইল, সেই ভিড়। ফরক শুধু এটাই ছিল যে এবার মামলা কোনো ছেলের উপর না, বরং উর্দির উপর ছিল। সেই ইন্সপেক্টর, সেই নাম, এখন অভিযুক্তের জায়গায় দাঁড়িয়ে। বিভাগীয় তদন্ত সম্পূর্ণ হয়ে গেছে। সিসিটিভি ফুটেজ, সাক্ষীদের বয়ান, থানার এন্ট্রি রেজিস্টার সব একই সত্য বলেছে। চুরি হয়ইনি ছিল। মোবাইল দোকানের কাউন্টারের নিচে পড়ে মিলেছে, কিন্তু তার আগে এক ছেলেকে অপরাধী বানিয়ে দেওয়া হয়েছে। জজ ফয়সালা পড়ল। সংশ্লিষ্ট ইন্সপেক্টরকে সেবা থেকে বরখাস্ত করা হচ্ছে, সাথে তার বিরুদ্ধে ঝুট মোকদ্দমা দায়ের করা, নাবালকের অধিকারের উল্লঙ্ঘন এবং ক্ষমতার দুর্ব্যবহারের অভিযোগে অপরাধী কার্যপ্রণালী শুরু করা হচ্ছে। কোর্টে কোনো তালি বাজেনি। এ জয় ছিল না, এ সতর্কতা ছিল। ইন্সপেক্টরকে নিয়ে যাওয়া হলো। তার চোখে সেই ভয় ছিল যা কখনো অমনের চোখে ছিল। ফরক শুধু এটাই ছিল যে এবার ভয়ে সঠিক জায়গায় দাঁড়িয়েছিল। সেই দিন জজ এক এবং অন্য আদেশ পাশ করল। অমনের দাখিলা সরকারি স্কুলে হয়ে গেছে। বই নতুন ছিল, কিন্তু ভয় পুরনো ছিল। প্রথম দিন যখন স্কুল বাস এলো, অমন কিছু পল হিচকাল। তারপর মা তার কাঁধে হাত রাখল। যা, সে বলল, এখন ফিরে আসবে। অমন বাসে বসল, জানালা থেকে বাইরে দেখল। সে প্রথমবার অনুভব করল যে রাস্তা শুধু কাজের জায়গা হয় না, তারা পথও হয়। জজ সেই দিন কোর্ট দেরি থেকে পৌঁছল। তিনি চেয়ার সামলাল, কিন্তু আজ সেই চেয়ার ভারী লাগেনি, হয়তো কারণ যে কিছু ভার তিনি নিচে রেখে দিয়েছেন। সন্ধ্যায় তারা স্কুল গেল, হঠাৎ না, চুপচাপ। অমন তাদের দেখে ঘাবড়ে গেল। আমি দেখতে এসেছি, জজ বলল, ভয় দেখাতে না। অমন হাসল, ছোট কিন্তু সত্যি। কিছু মাস পর অমন প্রথম পুরস্কার জিতল, না দৌড়ে, না ভাষণে। সে এক নিবন্ধ লিখেছে, ন্যায় কি হয়। সে লিখেছে, ন্যায় তখন হয় যখন কেউ তোমার কথা শোনে, যখন তোমাকে আগে অপরাধী না মানে এবং যখন ভুল করা ব্যক্তি ক্ষমা না, দায়িত্ব নেয়। জজ সেই নিবন্ধ পড়ল দেরি পর্যন্ত। সেই রাতে তিনি তার ডায়েরিতে এক লাইন লিখল, আমি একদিনের ভালো জজ হতে পারতাম, কিন্তু আমাকে এক উমরের ভালো পিতা হতে হবে। সীমার শরীর এখন ভালো ছিল। সে এক ছোট সেলাই কাজ শুরু করেছে। আত্মনির্ভর হওয়ার জেদ এখন ভয় থেকে বড় ছিল। অমন মাঝে মাঝে কোর্টের বাইরে দাঁড়িয়ে ভিতরে ঝুঁকে দেখে, সেই জায়গা যেখানে একদিন সে কাঠঘরে দাঁড়িয়েছিল। আজ সে জানে, ইনসাফ শুধু ফয়সালা হয় না, মাঝে মাঝে সে দ্বিতীয় সুযোগ হয়। শহরের লোক এ গল্প আজও বলে। কেউ বলে এক ছেলে ভাগ্য থেকে বেঁচে গেল, কেউ বলে এক জজ ভুল সংশোধন করল। কিন্তু অমন জানে, সে শুধু বেঁচেনি, সে দেখা গেছে, এবং এই ফরক সবকিছু বদলে দেয়। যদি তোমাকে এই গল্প ভালো লেগে থাকে, তো লাইক করো, সাবস্ক্রাইব করো, যাতে এমন আরও গল্প তোমার কাছে পৌঁছতে থাকে, এবং শেয়ার করো সেই লোকের সাথে যাদের এই ছুঁতে পারে। নিচে কমেন্টে এটাও বলো যে তুমি এই ভিডিও কোন শহর বা কোন জায়গা থেকে দেখছো। তোমার এক লাইন আমাদের এগিয়ে লেখার শক্তি দেয়।